হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ফন্ডেন্ট দিয়ে তোমরা কিভাবে নেম প্লেট বানাতে পারবে। আর যেটা বানাতে দু থেকে বড়জোর তিন মিনিট সময় লাগে, এর বেশি তো একদমই নয়। আর আজকের এই যে নেম প্লেটটা, এটা আমি একটু মার্বেল এফেক্ট ক্রিয়েট করে বানিয়েছি। তোমরা চাইলে এক কালারের ফন্ডেন্ট দিয়েও বানাতে পারো।
তো
সবার প্রথমে এখানে আমি হালকা কালারের দুটো ফন্ডেন্ট নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের ফন্ডেন্ট এখানে ইউজ করতে পারো। আর তারপর দুটো ফন্ডেন্টকে খুব ভালোভাবে একসাথে মিক্স করেছি। খুব বেশি মিক্স করা কিন্তু যাবে না, তাহলে এই যে মার্বেল এফেক্ট সেটা কিন্তু মানে থাকবে না, দুটো কালার একসঙ্গে মিক্স হয়ে অন্য একটা কালার তৈরি হয়ে যাবে। আর তারপর এখানে একটা রোলিং পিনের সাহায্যে হালকা হাতে আমাদেরকে বেলে নিতে হবে। আর এটা লম্বা লম্বা করেই বেলার চেষ্টা করো, যেহেতু আমরা এখানে নেম প্লেট বানাচ্ছি। আর তারপর এখানে একটা স্কেলের সাহায্যে দুটো লাইন ড্র করে নেব। আর তারপর একটা পয়েন্টেড নাইফের সাহায্যে এক্সট্রা যেটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো।
আর
তোমরা চাইলে এখানে নন এডিবল পেন অথবা এডিবল পেন অথবা জেল কালারের সাহায্যেও নাম লিখে নিতে পারো। তবে জেল কালারের সাহায্যে যে তুলি দিয়ে নামটা লেখা হয় ওটা আমার একটু রিস্কি বলে মনে হয়, সেজন্য আমি সবসময় এডিবল পেনটাই বেশি প্রেফার করি। তোমরা চাইলে এখানে নন এডিবল পেনও ব্যবহার করতে পারো। যখন যখন আমার কাছে এডিবল পেন থাকে না অ্যাভেলেবেল, তখন আমি নন এডিবল পেনও ইউজ করে নিই। আর একটু ড্রাই হতে দিও আধ ঘন্টার মতন, তারপর তোমাদের এখানে যেটা ইচ্ছে সেটা লিখে নিতে পারো।